প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে সেন্টেন্স। The sentence সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমরা শুরুতেই দেখি সেন্টেন্স কাকে বলে। সেটা হচ্ছে যে শব্দ বা শব্দ সমষ্টি কোনো একটি প্রসঙ্গে পরিষ্কার ও পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে বা বাক্য বলে। তাহলে কি বলতেছে, যে শব্দ বা শব্দ সমষ্টি কোনো একটি প্রসঙ্গে পরিষ্কার ও পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে সেন্টেন্স বা বাক্য বলে। এরপর আমরা দেখি শব্দগুচ্ছটি দ্বারা কমপ্লিট সেন্টেন্স বা পরিপূর্ণ অর্থ প্রকাশ পেতে পারে। ওয়ার্ডগুলোতে অবশ্যই সুবিন্যস্ত হতে হবে, ওয়ার্ডগুলোকে প্রাসঙ্গিক হতে হবে। একটি সেন্টেন্স হতে হলে এই তিনটা উপাদান প্রয়োজন। সেই তিনটা হচ্ছে কি, শব্দগুচ্ছটি দ্বারা কমপ্লিট সেন্টেন্স বা পরিপূর্ণ অর্থ প্রকাশ পেতে পারে, ওয়ার্ডগুলোকে অবশ্যই সুবিন্যস্ত হতে হবে, ওয়ার্ডগুলোকে প্রাসঙ্গিক হতে হবে। এরপরে বাংলা ব্যাকরণের বাক্যের এই তিনটি বৈশিষ্ট্যকে যথাক্রমে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা হিসেবে অভিহিত করা হয়। আমরা পড়েছিলাম যে একটি বাক্য তৈরি হতে হলে পরে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা লাগে, সেটা হচ্ছে আপনার ইংলিশ সেন্টেন্সও প্রয়োজন হয়। একটু লক্ষ্য করেন নিচের উদাহরণগুলো দেখো। She wants, say যায়, they help, তারা সাহায্য করে, he looks, তাকে দেখায়। লক্ষ্য করো উপরে শব্দগুলো দ্বারা কমপ্লিট সেন্টেন্স বা পরিপূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে না। এ শব্দগুচ্ছসমূহ পড়ার পর সে কি চায়, তারা কাকে বা কাদেরকে সাহায্য করে, তাকে কেমন দেখায়, আমাদের মনে এমন প্রশ্ন জাগে। অর্থাৎ এগুলোর অর্থ অসম্পূর্ণ, তাই এ শব্দগুলো কোনোটি সেন্টেন্স বলা যায় না। তাহলে এদেরকে সেন্টেন্স বলা যায় না। পক্ষান্তরে আমরা যদি বলি he wants some money, আমাকে কিছু টাকা দাও, তাহলে কিন্তু বাক্যটি সম্পূর্ণ হচ্ছে। এরপরে they help the poor, তারা গরিবদের সাহায্য করলো, এটি একটি সম্পূর্ণ বাক্য। He looks handsome, তাকে সুদর্শন দেখাচ্ছে। He looks handsome, তাকে সুদর্শন দেখায়, এটি একটি সম্পূর্ণ বাক্য। তাহলে পরে প্রতিটি শব্দগুচ্ছ দ্বারা সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়, এগুলো হলো সেন্টেন্স। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, সেটা হচ্ছে এক নম্বরে they help, তারা সাহায্য করে, একটি পূর্ণাঙ্গ বাক্য নয়, কিন্তু যদি বলি আমরা they help the poor, তারা গরিবদের সাহায্য করে, এটি একটি পূর্ণাঙ্গ বাক্য, সেজন্য এটা হচ্ছে একটা সেন্টেন্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখি একটি বাক্যের দুটি অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট উদ্দেশ্য, দুই নম্বর হচ্ছে প্রেডিকেট অথবা বিধেয়। দেখি সাবজেক্ট কাকে বলে, সেটা হচ্ছে সাবজেক্ট সেন্টেন্স এ যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। তাহলে কি বোঝা যাচ্ছে, একটা সেন্টেন্সে যার সম্বন্ধে অথবা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে তাকে হচ্ছে সেন্টেন্স বলে, উদ্দেশ্য করেই বলা হয় তাকে সেন্টেন্স বলে। এরপর হচ্ছে প্রেডিকেট, সেন্টেন্সে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে প্রেডিকেট বলে। সেন্টেন্স এ সাবজেক্ট সম্পর্কে, একটি সেন্টেন্সের সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে প্রেডিকেট বলে। এরপরে আমরা দেখি অবজেক্ট কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটা হচ্ছে ভার্বকে কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। তাহলে কি বলতেছে, ভার্বকে কাকে অথবা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। যেমন we eat rice, এখানে উই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, রাইস হচ্ছে অবজেক্ট। আমরা যদি ভার্বকে প্রশ্ন করি we eat rice, আমরা কি খাই, তাহলে কি হচ্ছে এখানে কি দিয়ে প্রশ্ন করলে কি হচ্ছে, আমরা ভাত খাই। তাহলে এই ভাত খাইছে যেহেতু, সেহেতু এটা হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা, এরপরে দে লাভ বাংলাদেশ, যদি আমরা প্রশ্ন করি তারা কাকে ভালোবাসে, তাহলে এখানে কি হয়, তারা বাংলাদেশকে ভালোবাসে। আমরা পড়েছিলাম কি ভার্বকে কে কাকে অথবা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়। তাহলে আমরা যদি প্রশ্ন করি দে লাভ বাংলাদেশ, তারা বাংলাদেশকে ভালোবাসে, তাহলে আমরা যদি ভার্বকে প্রশ্ন করি তারা কাকে ভালোবাসে, তারা বাংলাদেশকে ভালোবাসে, তাহলে এটা হচ্ছে কি অবজেক্ট। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। লক্ষ্য করেন যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করা হয়, অর্থাৎ নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, পরিমাপ, সংখ্যা প্রকাশ পায়, তাকে অ্যাডজেক্টিভ বলে। তাহলে কি বলতেছে, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করা হয়, অর্থাৎ নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, পরিমাপ ও সংখ্যা প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। For example, he is a good boy, সে একজন ভালো ছেলে। এখানে একটি তার গুণ বলা হচ্ছে, এই জন্য এটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। এরপরে the man is cruel, এখানে লোকটির কি বর্ণনা করা হচ্ছে, একটি গুণ বর্ণনা করা হচ্ছে, সেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে কমপ্লিমেন্ট। কোনো সেন্টেন্সের সাবজেক্ট বা অবজেক্ট এর ভিন্ন পরিচয়ই হলো কমপ্লিমেন্ট। কোনো সেন্টেন্সের সাবজেক্ট বা অবজেক্ট এর ভিন্ন পরিচয় হলো কমপ্লিমেন্ট। অর্থাৎ ভার্বের পরে সাবজেক্ট বা অবজেক্ট এর ভিন্ন একটি পরিচয় বসলে তাকে কমপ্লিমেন্ট বলে। For example, Riaz is a doctor.